স্বাধীনতা ট্রাস্ট গত পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে বিশ্বখ্যাত রাসেল গ্রুপ প্রতিষ্ঠান কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে তাদের বছরব্যাপী অনুষ্ঠান উদযাপন করেছে। পঁচিশতম বার্ষিকী উদযাপন মেলাটি ছিল কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনের শিক্ষার্থীদের সহযোগিতায়। এই অনুষ্ঠানে ছিল বাংলা বোর্ড গেমস, মোহাইমেন কাউনাইন এবং সোফামিয়ার স্ট্যান্ড আপ কমেডি, জুলি বেগমের সাথে প্রশ্নোত্তর পর্বের সাথে আলতাব আলী স্টোরির একটি চলচ্চিত্র প্রদর্শন, নতুন করে ডিজাইন করা ওয়েবসাইট, প্রকাশনা, প্রদর্শনী এবং বক্সার রুকসানা বেগমের সাথে একটি সাক্ষাৎকার। মেলাটি পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কুইন মেরি ইউনিভার্সিটি এর আর্টস ওয়ান বিল্ডিংয়ে অনুষ্ঠিত হয়। রমজানের মাসে অনুষ্ঠিত হওয়ায় দিনের অনুষ্ঠানের সমাপ্তিতে ইফতার পরিবেশন করা হয় এবং স্বাধীনতা ট্রাস্টের চেয়ারপারসন জুলি বেগম এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা একটি কেক কাটেন। উদ্বোধনী বক্তব্য রাখেন স্বাধীনতা ট্রাস্টের পরিচালক answer Ahmed Ullah, Q M centre for creative কোলাবোরেশনের arts and culture manager Alex Mehta Brown, স্বাধীনতা ট্রাস্টের পৃষ্ঠপোষক অধ্যাপক জন ইট। বক্তারা স্বাধীনতা ট্রাস্ট সম্পর্কে শ্রোতাদের অবহিত করেন। এটি একটি কমিউনিটি ভিত্তিক বাঙালি সংগঠন যা তরুণ এবং বৃহত্তর সম্প্রদায়ের কাছে বাঙালি ইতিহাস ও ঐতিহ্য প্রচার করে। সংগঠনটি গত পঁচিশ বছর ধরে শিক্ষাবিদদের সাথে কাজ করে আসছে। যুক্তরাজ্যের স্কুল, কলেজ, ক্লাব এবং কমিউনিটি সেন্টারে তরুণ বাঙালিদের জন্য সেমিনার, কর্মশালা, প্রদর্শনী এবং শিক্ষামূলক সাহিত্য প্রদান করে। ট্রাস্ট তার কার্যক্রম এবং অনুষ্ঠান চালিয়ে যেতে এবং স্টেক হোল্ডারদের সাথে অংশীদারিত্বে নতুন প্রকল্প ডিজাইন এবং বাস্তবায়ন করতেও আগ্রহী।
I'm here at Queen Mary University at uh, the Swadhinata Trust Mela. Today's event has been a huge success with lots of friends and students and staff from the university and the local community. We've been celebrating our twenty-fifth anniversary with lots of things. We had speakers, we've had celebrities, we've had comedians, we've had a film, we've broken fast with our friends, and now we've come to the end of the day and we thank you for your time.
I'm working at Queen Mary with uh, Swadhinata Trust to celebrate the twenty-fifth Jubilee anniversary. And it has been an amazing experience to work with them, and I look forward to work for more culturally, uh, so, so basically like to promote the Bengali culture. And I look forward to more opportunities like this, and it has been amazing to work with them.
I'm so thrilled that Swadhinata Trust have worked with our student producers here at Queen Mary um, to curate this celebration of the twenty-fifth anniversary of the Trust.
Uh, it's very important to Queen Mary to have strong partnerships with organisations like Swadhinata um, and to celebrate the heritage and the culture of uh, Bengalis and to support their work by providing space here at Queen Mary for their archive, and also that their skills uh, and experience in, in running community events can be shared with our students and they can gain that experience too.